একজন শিক্ষক একদিন ক্লাসে এসে তার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কথা বলছিলেন। ওই শিক্ষক বললেন যে তোমাদের সামনে আমি একটা কাজ করব এবং কাজ শেষে তোমাদের আমি প্রশ্ন করব, প্রশ্নটার উত্তর তোমাদেরকে দিতে হবে। সে শিক্ষক একটি পাত্র নিয়ে আসলো, পাত্র বলতে একটা জগ, জগ নিয়ে আসলো এবং বাক্স থেকে কিছু বড় পাথর বের করলো। যখন পাথরে মোটামুটি ভর্তি হয়ে গেল বড় বড় পাথরে, তখন ছাত্রদের জিজ্ঞাসা করলো যে আসলে তোমরা এখন বলো যে এই জগটা কি পূর্ণ হয়েছে? ছাত্ররা স্বাভাবিকভাবে বললো যে হ্যাঁ স্যার, পূর্ণ হয়েছে। আমি আপনি থাকলেও কিন্তু তাই বলতাম। এরপর শিক্ষক ওই বাক্স থেকে আবার কিছু নুড়ি পাথর, মানে ছোট্ট ছোট্ট পাথর বের করে ওই জগের মধ্যে ঢালতে লাগলো। তো জগের জগের মধ্যে তো বড় বড় পাথর ছিল, তার মানে ফাঁক ফোকর আছে অনেক জায়গায়, তার মানে ছোট পাথরগুলো ঢুকে গেল। তারপরে শিক্ষকটা ঝাঁকি দিল, দেওয়ার পরে বলল যে এখন কি জগটা পূর্ণ হয়েছে? তো ছাত্ররা একটু লজ্জা পেল এবং বলল জি স্যার, এখন এটা পূর্ণ হয়েছে। এরপর শিক্ষক আবারও ওর বাক্সের ভিতর থেকে কিছু বালি বের করলো। বালি বের করার পরে আবারও ঢালতে লাগলো। এরপরে কিছু কিছু ফাঁক জায়গা ছিল, সেখানে বালি ঢুকে গেল। বালি ঢোকার পরে শিক্ষক বলল এখন কি পূর্ণ হয়েছে? তো ছেলেগুলো আবারও লজ্জিত হয়ে বলল যে এবার পরিপূর্ণ হয়েছে। এরপরে শিক্ষক আবারও ওইখান থেকে বাক্সের ভিতর থেকে পানি বের করলো। পানি বের করে জগের মধ্যে ঢালতে লাগলো। পানি কিন্তু আবার ঢুকে গেল বিভিন্ন জায়গায়। এরপরে পরিপূর্ণ হলো। বললো এইবার কিন্তু পরিপূর্ণ হয়েছে, তাই না? তো ছাত্ররা বললো হ্যাঁ, এবার কিন্তু পরিপূর্ণ হয়েছে স্যার। তো শিক্ষক বলল যে দেখো, এইখানে আমি এই জগে যদি এর আগে আমি প্রথমে পানি ভরতাম বা বালি ভরতাম তাহলে কিন্তু ভরতে পারতাম, কিন্তু এই বড় বড় পাথর কি তখন ঢোকানোর আর কোনো সুযোগ পেতাম? বড় বড় পাথরকে ঢোকাতে পারতাম? পারতাম না কিন্তু। তার মানে ছোট জিনিসে পরিপূর্ণ হয়ে গেলে বড় জিনিস আর ঢোকানো যায় না। কিন্তু আমার ফার্স্ট প্রায়োরিটি যেগুলো, সেই বড় জিনিসগুলো আগে ঢুকেছে, যার কারণে ছোটগুলো কিন্তু জায়গা পেয়েছে। তদ্রূপ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনটা এরকম। আমরা যদি আমাদের বড় কাজগুলো ফেলে ছোটগুলো করি, ছোট কাজগুলো দিয়ে আমরা আমাদের সবকিছু ভর্তি করে রাখি, তাহলে আমাদের জীবন কিন্তু ছোট জিনিসে পরিপূর্ণ হয়ে যাবে এবং আজে বাজে জিনিসে পরিপূর্ণ হয়ে যাবে। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে জীবনের যে লক্ষ্য সেগুলো এগিয়ে যাওয়া। মানুষের জীবনে তার মা বাবা, তার স্ত্রী, সন্তান, তার একটা আয় রোজগারের ব্যবস্থা, এগুলো হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, ওই বড় পাথরের মতো। আর বাদ বাকি ছোট পাথর বা বালি, এগুলো হচ্ছে আমাদের জীবনে আমরা যে খেলাধুলা করি, বন্ধু বান্ধবী আছে, অযথা সময় কাটাই, ফেসবুকিং করি, এইগুলো হচ্ছে ওই ছোট বিষয়। যারা এই ছোট বিষয়ের প্রতি নিজের মূল্যবান সময়গুলো দিয়ে দেয়, তাদের জীবনে কিন্তু ওই বড় বিষয়গুলো আর গুরুত্ব পায় না। তো আমাদের জীবনের উন্নতি করতে হলে আমাদের যেগুলো আগে প্রয়োজন, যেগুলো বড়, সেই মা বাবা, সন্তান, স্ত্রী এবং আমাদের আয় রোজগারের একটা ব্যবস্থা, এইগুলোর প্রতি কিন্তু আমাদের বেশি ফোকাস করতে হবে। তাহলে আমাদের জীবন কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। ওই ছোটগুলো না হলেও হবে, কিন্তু ছোটগুলো দিয়ে যদি আমরা আমরা ওই আমাদের মেন বিষয়গুলোকে এড়িয়ে যাই, তাহলে মেন বিষয়গুলো কিন্তু আমাদের উপেক্ষিত থেকে যাবে, আমাদের কিন্তু উন্নতি হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।